সন্দ্বীপ পৌরসভার ৪ নং ওয়ার্ডের মনসাত হাজী সড়কের খালের ওপর ৪-৫ নং ওয়ার্ড সহ আশেপাশ এলাকার প্রায় ২০ হাজার মানুষের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। এতে স্কুল কলেজের শিক্ষার্থী সহ রোগীদের নিয়ে স্বজনদের পড়তে হয় বিপাকে। এই সাঁকোতে প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। দীর্ঘদিন ধরে স্থানটিতে ব্রিজ নির্মাণের দাবি জানানো হলেও তা বাস্তবায়ন করা হয়নি। সরেজমিনে গিয়ে জানা গেছে, প্রায় ১৮ বছর আগে এই স্থানে পাকা করা হয় সেতুটি। সেতুটি হঠাৎ ভেঙে পড়ে যায়। তখন থেকেই গ্রামবাসীদের উদ্যোগ বাঁশ সংগ্রহ করে মনসাত হাজী সড়কের খালের ওপর নির্মাণ করা হয় প্রায় ১০০ মিটার দৈর্ঘ্যের বাঁশের সাঁকো। নির্মাণের পর থেকেই প্রতি বছরই গ্রামবাসী বাঁশ সংগ্রহ করে নিজেরাই মেরামত করেন সাঁকোটি। বর্তমানে জীবনের ঝুঁকি নিয়ে নড়বড়ে এই সাঁকো দিয়ে প্রতিদিনই স্কুল মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকশো শিক্ষার্থী এবং বিভিন্ন শ্রেণী পেশার শত শত মানুষকে পারাপার হতে হয়। এতে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
এই ব্রিজটা 15-20 বছর কোনো কেউ আসে নাই, শুধু আসে করবে বলি এ আমরা খুব কষ্ট নিতে আছি। সরকারের কাছে খুব আবেদন জানাচ্ছি এই ব্রিজটা হবার জন্য।
এলাকার কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলে জানা গেছে, ১৭-১৮ বছর ধরে স্থানীয় লোকজন খালের ওপর সাঁকো তৈরি করে চলাচল করছে। এই সাঁকো দিয়ে দৈনিক ৩০০-৪০০ স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থী সহ সকল শ্রেণীর মানুষ যাতায়াত করছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কামাল উদ্দিন বলেছেন, বাঁশের সাঁকোর মাঝখানের মাচাটি অনেকটা ভেঙে পড়ে পূর্ব দিকে হেলে গেছে। সাঁকোর ওপর উঠলেই গা ছমছম করে। আমরা খুবই সাবধানে সাঁকো পার হয়ে মসজিদে নামাজ পড়তে যাই। দীর্ঘদিন ধরে আশ্বাস দিয়ে যাচ্ছে যে মেয়র নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনের পরেও আর কারো দেখা নেই। বর্তমানে প্রশাসনের কাছে আমরা ব্রিজ নির্মাণের দাবি জানাচ্ছি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আব্দুল মতিন বলেছেন, নিজ প্রয়োজনে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করি। তখন দেখি ব্রিজটি পার হতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে অধিকাংশ শিশু, নারী, বৃদ্ধ ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিরা। তারা অসহায় হয়ে এই রাস্তা সংস্কার সহ ব্রিজ নির্মাণের দাবি জানিয়েছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নুরুল আফসার বলেছেন,
মনসাত হাজিবাড়ি সড়ক, আমরা এই ফুল রাস্তা নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। বিগত 15-16 বছর পর্যন্ত কাজ হইতে আছে, মাটি পরীক্ষা করতেছে, বিভিন্ন পরীক্ষা করতেছে, কোনো কাজ হইতেছে না। এখানে মানুষ মারা গেলে লাশ নিচে দিয়ে আনতে হয়, সাঁকো দিয়ে আনা যায় না। আমরা অনেক কষ্টের মধ্যে আছি। যত সম্ভব হয় আমাদের এই কাজটা করার জন্য সবার কাছে অনুরোধ করতেছি।
মূল পাকা সড়ক থেকে প্রায় ২ কিলোমিটার এই সড়কটি গ্রামের মানুষের দুর্ভোগের কারণ। বৃষ্টিতে রাস্তায় ধস আর কাদা পানিতে পথচারীরা চরম ভোগান্তিতে দিন অতিবাহিত করছে। রাস্তাটি সংস্কারের কোনো পদক্ষেপ না থাকায় নিয়মিত চরম ভোগান্তিতে পড়ছেন স্থানীয় সহ সকল ছাত্রছাত্রীরা। বর্ষা মৌসুমে এই রাস্তার করুণ অবস্থা দেখার জন্য কেউই নেই, অথচ রাস্তাটি গ্রামের হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র ভরসা। মৃত মানুষকেও পারাপারে অনেক ভোগান্তি পোহাতে হয়। জনবহুল এই রাস্তায় নেই কোনো বিদ্যুৎ সংযোগ, নেই কোনো সংযোগ সেতু ও কালভার্ট। দীর্ঘ এক যুগ ধরে রাস্তা নির্মাণ করা হলেও নেই কোনো সংস্কার বা রাস্তা মেরামতের কাজ।
পরে গ্রামবাসী বাঁশ ও টাকা সংগ্রহ করে বাঁশের সাঁকোটি মেরামত করে। বাঁশের খুঁটির ওপর স্থাপন করায় কোনোভাবেই তারা ঝুঁকি নিয়ে পার হচ্ছেন। উন্নয়নে এগিয়ে যাচ্ছে সন্দ্বীপ, কিন্তু পিছিয়ে পৌরসভা ৪ নং ওয়ার্ডের মনসাত হাজী সড়কটি। এই বিষয়ে সন্দ্বীপ পৌরসভার ইঞ্জিনিয়ার রবিউল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেছেন, এই সেতুসহ কয়েকটি সেতুর জন্য আমরা স্থানীয় সরকারের যে প্রজেক্ট রয়েছে সেখানে জমা দিয়েছি। সন্দ্বীপ পৌরসভার প্রশাসক তসফিক সিফাতুল্লাহ বলেন, আমি নতুন প্রশাসক হিসেবে জয়েন করেছি। পৌরসভার এখনও অনেক এলাকায় আমি যাইনি। এই সেতুটি আমি দ্রুত দেখতে যাব, তারপর নগর পরিচালনা ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প থেকে আমরা সেতুটি করা যায় কিনা দেখব।